আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। আল্লাহ মাইরা লাগবো, বইনা মাইরা লাগবো, বইনা মাইরা লাগবো। হ্যাঁ, আমি কইতেছি মাইরা লাগবো। যাই হোক,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অনেকদিন পর ভাবির নিয়ে আসলাম। আমি কিন্তু কেড়ে নিয়ে সালাম দেই না, খুব কম, মানে অনেক অনেক কম। তো আজকে নিয়ে আসলাম বড় ইউটিউবার বলতে এটা একদম ভুল কথা, এইসব কথা আমার একদম শুনতে ইচ্ছা করে না।
বড় ইউটিউবার তো এনগে হিংসা বেশি।
যাই হোক, ভাবির নিয়ে আসছিল, ভাবির আমি আপনাদের সামনে জিজ্ঞেস করি, কারণ আমার অনেকদিন ধরে প্রশ্ন করতে স্যার, কালকে হলো দেখি চেতেই গেছে সব প্রশ্ন। আমি অনেকে জিজ্ঞেস করছিলেন এই ভিডিও কোন ভিডিও থেকে জিজ্ঞেস করছেন সেটাও আমি জানি, আমি খুঁজা বাই করছি। মানহারে হলো ঈদের দিন, ঈদের আগের দিন চাঁদ রাতের দিন হলো আব্বা চুরি এনে দিছিল মানহারের জন্য, তারপর আমার বোনের মেয়ের জন্য। আল্লাহ বোন বকা দিবে সত্যি সত্যি।
আল্লাহ কামড় দিয়ে খাই লাইছে।
আর বোনের লেগে রেখে দিও, হ্যাঁ যাও বোনের কাছে নিয়ে যাও, বোনের কাছে নিয়ে যাও, বোন আমার একটু খাও, আমার তুমি একটু খাও আমি একটু খাই।
যাও বোনে বল নিয়ে যাও, দেখো একটা খাবো যাইতাম। ওই যে
তো যেটা বলতেছিলাম, অনেকে জিজ্ঞেস করছেন যে খুকি ভাবি ভাই যেত, খুকি ভাবি প্যাকেট কিনা।
ভাই 12 মাসে প্রেগনেন্ট,
আমার কালকে আপনার একটা প্রশ্ন যে কবে করছি উত্তরে দেন না, আপনি আসলে কেমন জানি। যাই হোক না, ওইটার মধ্যে কি হয়েছে আমি বলি, যে গলাগুলো শুকনো লাগছে, কারণ রোজা ছিল তো, রোজা ছিল, তারপর আবার গোসল করেছি,
12 মাসে হয়ে গেছি। এবার সিজারের পর তো 12 মাসে প্রেগনেন্ট হয়ে গেছি। আর এবার পুরা রোজার মাসটা মানে আমি এত পরিশ্রম করছি, অন্য সব মানুষ যদি হইতো তাহলে আরো শুকাই যেত গা, আর আরো অনেক মানে বিছনা বাড়িয়ে নিয়ে যেত, এমনই হইতো।
হ্যাঁ বিছনা বাড়ি লেগে যেত।
30টা রোজা রইছি, তারপর ছোট একটা মেয়ে আছে বুকের দুধ খায়, আবার আমার সারা রোজার মাস কাজ ছিল, বুটটা মানে রোদ ছাড়া আমি সারাদিন থাকতে পারি নাই, রোদ্রে থুন যায় আবার রান্না করতে হইছে।
হুম, তো এই হলো কাহিনী ছিল, মানে অনেক কাহিল কাহিল লাগছিল। এই অন্যরাই ছিল, এই অন্যরাই ছিল।
না বাট আমার হইলো কি হয়েছে মানে ইসে মায়ের ওরা ভয় পায়, এই তোমার বোগাল গেছে তো মায়ের
আমি কই ওই যে থুইছে, ও থুইছে, ইটালি চুইছে।
ও তো চুষছে এম করস কে। আমার হলো এবার মান, আচ্ছা দাঁড়াও আমরা একটু কথা বলে নিই।
আমরা একটু কথা বলে নে বাবা।
আমার হলো এবার মান হওয়ার পর থেকে আমি হলো বেল পড়তে পারিনি, আমার মানে পেটে প্রচন্ড পরিমাণে চাপ খায়, ব্যথা করে।
হ্যাঁ,
আর তারপরে তো মা হলো 15-16 দিন ছিল, এরপর থেকে কাজই করতে হইছে, মানে ওরকম বেল লাগানোর সময়ই পাইনি।
বেল লাগায় কাজ করা যায় না, খুব কম করা যায়
তো এই কারণে হলো আমার পেট হইলো অনেক দেখা যায়, মানে মনে হয় যে আবার আমি প্রেগনেন্ট এরকম দেখা যায়।
না, ওইটার কারণে না অনেকে মানে তোমার চেহারা দেখে অনেকটা মানে মলিন মলিন মনে হয়েছে, রোজা ছিল তো।
আচ্ছা, আর আমি তো ইদানিং অনেক মোটা হয়েছি, 72 কেজি ওজন।
তো হ্যাঁ, 72 কেজি ওজন হওয়া বা 71 কেজি, এটা তো বিষয় না, বিষয় হলো অনেকে অনেক শুকনা লাগছে গলাগুলা, এখানটা হাতটা আবার গোসল করছে, মানহারা গোসল করাইছিল, তো সব মিলে এই জন্য হলো জিজ্ঞেস করছিলেন।
ও তখন তো এই যে এখানে বই তো গোসল করলাম।
তো আমি আবার এমনি কইলে আপনারা করতে পারেন যে আপনি অনেক মিথ্যা কথা কন, পরবর্তীতে এরা সারপ্রাইজ বাই করতে পারে, এদেরকে দিয়ে বিশ্বাস নাই।
এই দেখেন কত বড় আম দেখেন,
হ্যাঁ, এই আমরা কই জানি মরে মানুষে
এই যে এখন যার বাচ্চা হইব সিজন
তোমার সিজন বোন তুমি নিয়ে না, খুকি ভাবির বাচ্চা হইব সামনে বছর।
খাইতে সিজন।
কোন ভাবে না হয় না খুকি ভাবির বাচ্চা হইব, বুঝছো? খুকি ভাবে সারপ্রাইজ দিব সামনে মাস, সামনে মাস না, সামনে মাস।
ওয়া দত্তক দিন কেউ আসেনি, না। আমার ছেলেরও কইতাছে যে কুনসুর কুনসুরে কুনসুরে মা কবি, কুনসুরে ইয়ার নাদের মা করবি।
তো যাই হোক, দুষ্টামি করতেছি, হ্যাঁ ওরকম কিছুই না। যাই হোক, অনেক ফাজলাম করলাম, মানে এরকম কিছু না, অসুস্থ ছিল তো।
আল্লাহ রে, তোর ক্যামেরা তো বহু সুন্দর দেখা যায়।
ক্যামেরা অরিজিনাল, আমার যেমন দেখা যাচ্ছে তোমার এমনই দেখা যাচ্ছে।
বাবা গোসল করালাম। তার মানে কি আমি এমনই হতো?
হ্যাঁ এ ভাবি আহেন তো।
তাই বাবু বাবু নামাই দিছি, ছেড়ে একসুট খেলাইছি।
আচ্ছা শোনো, এই দেখো, এ কোন চুল দাও, কোন চুল দেখো, কোন চুল দেখলে করতে পারবো যে একরকম দেখা যাচ্ছে কিনা।
বাবুরে নামাই দিছো, সেরে একসুট খেলাইছি।
কোন চুল দেখো, একরকমই ন্যাচারালি দেখা যায়।
হ্যাঁ একরকমই দেবে। আমি আর ভাবি একরকম, তুমি সাদা।
<laughs> কই আমি সাদা একই একরকমই, কোনো ফিল্টার না।
তুমি এত সুন্দর কে? আরে ওই সাইড দাও, ফিল্টার দিয়ে রাখছ ওর মোবাইলে, ওর মোবাইল দেখে আমার সুন্দর হচ্ছে।
সি যাই হোক, হ্যাঁ যাই হোক, আমি হলো অন্যান্য কথা পরবর্তীতে বলবো।
ও তো আঙ্গুল কালা। হ্যাঁ
আর আজকে পিকনিক করছে মেয়ে, কি কি করলো সবকিছু শেয়ার করবো। আর ভাবির মুখে শুনে নিলেন যেরকম কিছুই না, আমি বললে অনেকে মনে করে যে না হলো মিথ্যা কথা বলতেছি, পরবর্তীতে তারা বাই করবে। আর যদি হয় পরবর্তীতে তো আপনারা অবশ্যই জানতে পারবেন। আমার টিকটকে অনেকে বলছে, টিকটকে যখন ভিডিও ছাড়ছিলাম ভাবিয়াদের তখনও বলছে, অনেক ওইখানে প্রশ্ন করছে, এমনি আমার কমেন্ট বক্সে করছেন, তো ওরকম কিছুই না। তো যাই হোক, দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার দুই ভাবির জন্য দোয়া করবেন, জানি তারা ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার মেয়ে <laughs> দেখি একটু উঠাই, আমি অনেকক্ষণ হয়েছে ঘুমাইতেছে তো, আর না খেয়ে ঘুমাইলে অনেক ক্লান্ত হয়ে যায়, উঠে খাওয়াইতে হয় বারবার। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। তো চলেন পরবর্তীতে আবার কথা বলি। দুগলার মধ্যে এটা অন্যরকম দুগলা, এটা কোন জাতের জানি, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন, এটা কি তান হানছে না, কত আনছে বইটা কি দেখছেন? এটা কিন্তু আসলে খুব সুন্দর।
আমার বাইরবিড়িরা বাগানের ছাদের উপরে কি সুন্দর সুন্দর গাছ লাগাইছে।
গাছ লাগানি শখ লাগে, বুঝো নাই? তোমার সেই রস কস কিছুই নাই,
আমার বাইরবিড়ি গো একটা রুম মনে করছে আমার
তোমরা লাগায় সবজি লাগায় খাইবা, হে আর শখ নাই তোমার।
আঙ্গ বাড়িতে কত বড় বড় রুম না, একটা রুম ভরা অ্যালোভেরা গাছ।
দেখেন এই গাছগুলো হলো মরে গেছিল, অন্য নতুন পাতা ছাড়ছে, কি সুন্দর।
ওই যে আমার মাইয়া আনছে দুটি, একটা রুম ভরা অ্যালোভেরা গাছ।
অ্যালোভেরা, ওই যে ওই অ্যালোভেরা এনে লাগাইছে, অ্যালোভেরা তো অনেক কাজের, যদি ভালো করে হয় অনেক কাজে লাগে।
হ্যাঁ ওরা দুই বোনে এই যে চুলের দিতেই থাকে, মিয়া ভাই শরবত বানিয়ে খায়।
চুলের মধ্যে অ্যালোভেরা অনেক কাজের, অনেক।
গরমের ভিতরে এই রুহু আহের যায়।
রোদে থাকতেছে না ভালো। এটা কি নতুন শাক আনছে?
নতুন পাটের থুন। যাই হোক, এই শাক আমার ভাই আনছে চরের থেকে। আর আমার মাইয়ার মুখ দেখেন, মানে পিকনিক করবো এই জন্য হলো মুখের অবস্থা দেখেন। ওর লগে যারা পিকনিক করবো কইছে তারা করবো না। তোমার পিকনিকে থাকবো হলো ডিম, মাছ, মুরগি, ওরা কেটে দিতে পারবো? এলিগে থাকবো না, না ওরা তোমার লগে থাকা লাগবে না।
আমাকে কইছো ওগো দিতে
অথচ আর ও ওখানে হলো তামিম হলো লিডার, বুঝছো? একটা পোলা সবটি মাইয়া, ওখানে যা লাগবে না তোমার। তুমি তানহা আর ওই যে নাদিয়া করো।
বিরিয়ানি পাকায় খা,
বিরিয়ানি খাবি? বিরিয়ানি খা পাকায়া। কি আছে না, ধরো বোনের ধরো।
ঘরের দিকে পোলাও চাল আছে হ্যাঁ দিয়ে
হ্যাঁ যা, ওই যে আর স্পেশাল করে খাগা। নাদির আমি ডেকে নিয়ে গিয়ে যা, পরে পিকনিক কর। এই শাক আর কো আর না আসলো শাক কার দিছো ভাবি রে?
দিল।
এনে রাখতো, বাইসা দিতাম, বাসা সময় পাবো নি।
তুমি কি করো? কি করো তুমি?
কথা কই না ওই টাইমটা উড়ে শাক বাঁচতেছে, একা একাই বইছে এটার উপরে।
একা একা বস আইসা মামি চাইলো, মোরা চাইলো, মোরা চায়া তারপর এটার উপরে বসা শাক বাজতেছে। এই আরে তানহা নে, এক মুঠ শাক নে, এক মুঠ শাক নে। খাইতাছে আর বাজতাছে।
ওরা খাগা কি আমরা কি বাইসেছি নি? এমন আমার ধরো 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 ধরো, কলা খাও কলা খাও। এ দেখেন কলা কি করছে খাইয়া।
কি বান্ধবী
হ্যাঁ বান্দর খাইব কে?
বান্দর খাইছে।
আরে না, পাখি দেখা যখন ঘরে বসে পাখি দেখা এখন।
পাখিতে খাইছে। ও মা ও মা কয় কি গরমে পাখিতে খাই কোন করে তুই জানতে পাখি খেতে।
ওই পাক ঘরে যে জানলাটা ঢুকে।
হুম
শাহিন টেহা দিছে, কোন টেহা? শাহিন যাও না কাল 5000 টেহা নিছে না? ওই যে
ই করো। হ্যাঁ দাদি আমার একটু দিও দেখি।
আমি হ্যাঁ যে ইয়া ঋণ করছিল কবে,
এই গুটনিটা কার মান না? একটা বার দিমু গুটনি দিয়েই।
এই যে রেশমা ইয়ার দোকানে, সেই ঋণের টাকাটা আমি দিছি।
না না মরম না
ও টাকা আবার সেই ঋণ দিছি।
দাও আমার।
সরাদির দোকানে ঋণ আসলো, সরাদির দোকানে ঋণ দিছি।
কিন্তু কি করলো
আর বাইরে আসলে 5000 10,000 টাকা দিছিল, সেই টাকাটা দিছি।
আমারিয়াম? পাট শাক যা দেখো ওই ভাঙে গেল করে। মা খাও,
ও
একদম নরম হয়েছে মা।
এই
দে পানি
সূর্য না, সূর্যের বউ কইছে, কয় নিয়ে খাই।
আরে কারেন্ট আইছে রে, মেয়েটা ঘুমাইতেছে।
অত আমি কইছে আমি এই রইতে যাবো না, হ্যাঁ উড়া উড়া লেপছি।
এক মুটানছি
ও রে
বাজাইতেছে, তখন এই নতুন বাসুর দিয়াইতেছে।
রেশমা রেশমা গেল না রে।
ওই তানি মা
খাও খাও, ও সিলকা সহকার খেয়াল হইতেছিল। খাও মরিয়ম, খাও খাও। মরিয়ম কি পড়ে গেছিল রে ভাবি?
চাইস না, আবার দিকে চাইস না, তুই আবার খাইবি।
কালকে পরে গেছে।
ইস রে, কত বড় দাগ হয়ে গেছে কপালের মধ্যে গো আব্বু। শোনা বাচ্চা, ও বুড়ি খাও খাও না, একটু খাওয়া দা খাও। কিভাবে খাই দাও, খুব মজা করে খাইতেছিল। আমি এই জন্য ক্যামেরা অন করছি, চুপচাপ হয়ে রয়েছে। মুখে দাও, খাও
খাও খাও খাও খাও খাও খাও খাও খাও।
না, খাইবই না, যা শরম পাইছে।
আবার ওদিকে চাইছি।
কত লোক কি দেখছেন? এই হলো কুটি চুলা ভাত রান্না করে, কুটি চুলা বলতে পিকনিক করবে। দেখ দুইটার মধ্যে আনবো না তো বাবা,
এরা চালি রাইকা হাসে
একই তো, দুইটা তো সমানই বাবা। একটু বড় ডেক্সি আছে না,
বড় দেখছি আসো যে ই গোল পাখি।
হ্যাঁ ওইটাই নিয়ে হোগা, আনালে কড়াই নিয়ে আসো না। কত যে চাল নিছে। এই হলো মুরগি মাংস, মানে পিকনিক করবে আজকে, তারা বিরিয়ানি রান্না করবে। তো সব কিছু কাইটা কুইটা রেডি করতেছে। আমার কথা একটু দেখাই দেখাই দিবা আমারে, আমি রান্না করুন। আর গরমের দিন আগুন পানি নিয়ে বিশ্বাস করা যায় না। এই যে খড়ি এত বাই করো না, ওই খড়ি করছে ওইখান থেকে, ওই যে চলা দাও, ওই যে চলানো, চলার যে ঠালানো, ওই যে ছোট ছোট, ওটা ভাঙো। হ্যাঁ হ্যাঁ মা, আহারে বাবা না, ও মা দুধের ডেক্সি না আছে, দুধের ডেক্সি দাও, ছোট ছোট ঠালা ঠুলা আছে না, ওইটি নিয়ে আসো। বাইরে না একটা চলা নিয়ে আসো, একটা চলা ম্যাচ নিয়ে থুইলাম। এ হলো চোলা জ্বালাইতেছি। হ্যাঁ মো নিয়ে আসো, নিয়ে আসো, এটা জলে নিয়ে আসো, তাড়াতাড়ি আসো। ঠিক করো, ঠিক করো, ওঠো ওঠো, আমি ঠিক করে দেব। তোমার নানি দেখা দিয়ে গেছে আমাকে মশলা না জানি পুড়িয়ে হেলায়। ছোটটা শোয়া থুইলে উঠতে যাবো, উঠতে গেছে গোসল করামো, ঘুমাইবো মা ছোটটা। পিকনিক করার লিগে বিরিয়ানি রান্না করবে তো, বিরিয়ানির জন্য এটি সব মশলা। ই আনছোস, টেস্টি লবণ আনছোস?
না
যা নিয়ে দুধ টানা নিয়ে গা।
গঠন নিয়ে কোন টেস্টি লবণ ওই যে
নিয়া নিয়া যা, থাকলে নিয়া, তা না করতে পার।
নাই, ওইটাই তো টেস্টি লবণ, তোমার কইলাম না টেস্টি লবণ না রে।
যা নিয়ে আয়, তুই নিয়ে যা, থাকলে নিয়ে আয়। চাল দিয়া দাও বাবা, চাল দাও, চাল দাও, সবটি দিয়ে দাও। আমি জানতাম উঠতে যাবো গা, গোসল করার সময় হয়েছে। টগর জ্বালাও বাল ঠেকে না।
আমার তো কাজে খেলে, আমার তো কাজে খেলে
দূরে যা, দূরে যা, দূরে যা,
ঘরের দুয়ারে বাইরে।
আমি আইতাছি পানি দিয়া। দেখছস বয়ে থাকতে পারস না ধোয়ায়, আর রান্ধনের লিগা পাগল হয়ে গেছিস। সপ্তাহ সপ্তাহ পিকনিক করন,
আমি এই সাইডে বসে বসে রয়েছি।
এই সপ্তাহে শেষ, সামনের সপ্তাহে একটা পরীক্ষা। ম্যাডাম হাতে লেখা দিয়ে গেছে, ওটা কমপ্লিট করবি বিকালে। তো পানি দাও, পানি দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়া উড়াইলো উড়াইলো, আর একটু লাগবো। দাও। ওই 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 আর লাগবো না, অনেক হয়েছে, ঢেকে দাও। রাস্তার মাথায় কত কথা গোয়াল্লা গোল্লা। ঢাকনা আনো। মিষ্টি আনছেন কয়টা? দুইটা আইন না, কান্দা কাটি বাজাবেন নি। এই হলো বিরিয়ানি। আমি এটা খাই না।
ইয়ে নাই, কাঁচা কাঁচা কাঁচা।
বিসমিল্লাহ।
ওই তো মামা খেয়ে নেবে।
কি দিয়েছে?
নাও
মিষ্টি দিয়েছে নি? লবণ লবণ দিয়েছে নাকি?
না, চিনি দেবো কে? লবণ কাটা গেছে।
না, লবণ নাই।
তোর ভাই মিষ্টি আবদা ধরে আনছে, হে আবদা মুখে দিতে তাহলে।
ও হে, আপনি তাহলে আপনার দোষ আপনার হয়েছে। আরে বারবার উদাম করে দেখি, ওই কুচুনটা দাও বাবা, বারবার গোড়া দিতেছে।
ঘর নিয়ে যান, ঘর শান্তি করেন আগে, নাইলে আবার জিগাই তারা ভাবি তোমার ছোট ভাই মিষ্টি আনলো, তোমার মিষ্টি গেল কই?
দাও, এটা দাও আমার।
খাইছে তোরা।
তো ওই বোকারা
আরে বিরিয়ানি খাইবো।
আর মামাই না দিল।
দাও দাও দাও।
আটু পানি দিয়ে এই করবি না, একটু জাল দেওয়ার দরকার ছিল, পানি
হ্যাঁ ফুটছে না, উঠেছিল না ওয়া
আমি তা উল্টাই দিয়ে গেছি না।
না ই করলে হয়তো এটি বারবার উদাম করে দেখতেছে, বুঝছোস?
ধর আর নিশ্বাস নেই।
এ না না ই করো, প্লেট ধরো।
ওরে ডিম রে, ডিম বাজার সরে পুড়ে লাগছে নাকি?
হ্যাঁ এখন অর্ধেকটা ওরে দাও।
অর্ধেকটা আবুতল হলো। কোনটা আবুতল হ্যাঁ? কোনটা আবুতল হ্যাঁ? এটা আবুতল হ্যাঁ।
এটা
আমার এটা দিতেছে ওকে, আমি ওটা আনলাম না আমার লিগা।
আবুতাল একটু বেশি পাবো, সার পোলা কুসুম পাবো
নে তোর কে ইস আইছে পাইছে।
আমরা সিরিয়াল ধরে পাইলাম না।
আর বাইরে টিম কই নেব?
সর। আচ্ছা নে তুই, তোর এটা না তোর ভাইয়ের এই তো হইলো একই হইলো।
আমার ঠিক আল্লাহ আল্লাহ আল্লাহ।
সর
আরে কান্দা কাটি বাজাস না,
মামি দেখো আমি ভালো লাগে না।
সর, সব জায়গায় আমার মায়ের কান্দাবি না, যা।
থাক
কে খাইবি না, কে
থাক গো।
খালি কান্দা।
তুই রাগ করস কি লিগা? বাই তো অরই একই হইলো, ওর পেটে যা যাবো ওর পেটে খেয়ে যাবো। তুই রাগ করে তোর বাগাটা দিবি কে? কো আবুতালা কো
আমি আমার
আমি তো লাখ গেল নাকি?
না, আবুতালা রাগ করে না, রাগ করছে ওরা বলে।
কেডা কেডা মরিম রাখছে?
হ আবুতালা এলো কুসুমালা ডিম দিব।
আমি কি কিছু করছি
কি করছ? কি করছ কে?
কি কষ্ট করে রানলো আমার মাইয়া।
কি অল্প রাঁধছে কে? রাঁধছে কে? মরিম রাঁধছে কম কে মরিম?
হ কুটি চলা রানছে।
এই তো মরিম রাতে দিছিস কে?
হ্যাঁ
হ্যাঁ,
মরিম রানছে, তানহা রানছে, তানহা মরিম তো খাই পেট বেড়া।
অল্প পেট খালি
আমরা মুখ বেড়া খাবেন হয়ে গেল।
মুড পুরা খাম।
হ
না? তোমরা দেখো পেট বারবা আমার।
আমি কইতেন না কই গেল, ঘুমাই গেল না আবার।
মরে গেছে এতক্ষণ বিরিয়ানি নিয়ে গেছে।
ইয়ার একটু খাওয়ান মোহাম্মদ নিয়ে একটু জাল কম। তো পিকনিক করছে, আর এই শাকটা হলো মা রান্না করছে, মানে ঘরে আমরা যেটা খাবো, বাচ্চাদের পিকনিকের খাবার তো বাচ্চারা খাইতেছে। এটা হচ্ছে মুরগি একদম ঝরঝরা করে রান্না করছে, মানে কষাইছি শুধু পানি টানি না দিয়া, এটাই আবার অন্যরকম মজা। তো যদি আমি একটু শেয়ার করতে পারি নাই, তো আমার মেয়ে হলো এখন একটু ঘুমাইছে, একটু খায় নেই, নাহলে আবার চিৎকার শুরু করে দেবো উঠলেই। এই দেখেন শাক হয়ে গেছে, যে শাক বুনছি, কইছি কালকেই কইছি যে হয়ে যাবো, একদম ছোট ছোট এই যে হইতেছে, এই দেখেন। তো যাই হোক, আমরা কিন্তু 5-6 দিনের মধ্যে দেখাইতে পারবো কত বড় হয়েছে এই জায়গাটা শাকগুলো। কালকে ভুলে হলো ওই যে জালির মধ্যে পানি দেয়নি, ওগুলো বোম্বাই মরিচের চারা।